সবাইকে আসসালামু আলাইকুম। আমি doctor Nishan, assistant director Medi. আজকে খুবই ছোট্ট একটা টপিক আমি তোমাদের সামনে নিয়ে আসছি, সেটা হচ্ছে আমরা যখন Zoology chapter one যখন পড়ব, পর্বের যে বৈশিষ্ট্যগুলো সেখানে সেখানে যখন আমরা পড়ব তখন মলাস্কা পর্ব এবং অ্যানিলিডা পর্ব যখন আমরা পড়তে যাব তখন একটা কথা পাবো, সেটা হচ্ছে পরিস্ফুটন। পরিস্ফুটন এর মানে কি বলতো? ডেভেলপমেন্ট। খুবই সহজ, পরিস্ফুটন মানে হচ্ছে ডেভেলপমেন্ট। এখন মলাস্কা পর্বের মধ্যে দেখবা যে পরিস্ফুটন তোমার হচ্ছে যে প্রত্যক্ষ হতে পারে, পরোক্ষ হতে পারে, ডিরেক্টও হতে পারে, ইনডিরেক্টও হতে পারে। আবার অ্যানিলিডার মধ্যে যখন পড়বা তখন পাবা হচ্ছে যে এদের পরিস্ফুটন বা ডেভেলপমেন্টটা হচ্ছে ইনডিরেক্ট ধরনের হয়ে থাকে। এখন এই পরিস্ফুটন প্রত্যক্ষ বা পরোক্ষ এটার মানেটা আসলে কি? মানেটা হচ্ছে তোমার আমরা জানি যখন শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়, মিলিত হয়ে ফার্স্টে কি হয়, জাইগোট তৈরি করে, জাইগোট তৈরি করে। জাইগোটের যে ডিভিশন, জাইগোটের ডিভিশনকে বলা হয় ক্লিভেজ। হওয়ার পরে তোমার হয় হচ্ছে মরুলা। মরুলার পরে কি হবে? খুবই সহজ ধাপগুলো, আমি তাও একটু লেখা লিখি। মরুলা, মরুলার পরে কি হবে বলতো? তোমরা সবাই জানো ব্লাস্টুলা। এরপরে কি হয়? গ্যাস্ট্রুলা। এই গ্যাস্ট্রুলা ধাপে হচ্ছে ভ্রূণীয় কোষস্তরগুলো তৈরি হয়। এখন এই গ্যাস্ট্রুলা ধাপের পরে হয় হচ্ছে অর্গানোজেনেসিস, মানে একটা ছোট্ট শিশু তৈরি হবে। এই শিশু তৈরি হওয়ার ধাপেই দুইটাকে ডিফারেন্সিয়েট করা যায়, কোনটা প্রত্যক্ষ কোনটা পরোক্ষ। যদি এই গ্যাস্ট্রুলা ধাপটা হওয়ার পরে একটা মধ্যবর্তী দশা লার্ভা, কি দশা বলতো? লার্ভা দশা। এই লার্ভা দশাটা তৈরি হয়, এর পরবর্তীতে শিশু প্রাণী তৈরি হয়, অর্থাৎ লার্ভা হবে তারপর শিশু প্রাণী হবে, তাহলে এটাকে বলবো পরোক্ষ। আর যদি লার্ভা দশাটা তৈরি না হয় তাহলে সেটাকে বলবো হচ্ছে আমরা প্রত্যক্ষ পরিস্ফুটন বা ডিরেক্ট ডেভেলপমেন্ট। তার মানে পার্থক্য খুবই সহজ হয়ে গেল। তার মানে ডিরেক্ট ডেভেলপমেন্টের ক্ষেত্রে তোমার হচ্ছে জাইগোট ক্লিভেজ হবে, মরুলা, ব্লাস্টুলা, গ্যাস্ট্রুলা এবং শিশু প্রাণী, ডিরেক্ট। ইনডিরেক্টের ক্ষেত্রে ইনডিরেক্ট ডেভেলপমেন্ট বা পরোক্ষ যে পরিস্ফুটন, সেখানে মরুলা, ব্লাস্টুলা, গ্যাস্ট্রুলা, তারপরে একটা লার্ভা তৈরি হবে, লার্ভার পরে শিশু প্রাণী তৈরি হবে। যেমন এখন আমাদের কথা যদি বলি, তাহলে আমরা কি ফার্স্টে আগে কি লার্ভা ছিলাম তারপর মানুষ হয়েছে? না, ডিরেক্ট, তাহলে আমরা ডিরেক্ট ডেভেলপমেন্ট। কিন্তু যদি ব্যাঙের কথা বলি, তারপরে ধরো যে এই যে অ্যানিলিডার কথা বলি, ঠিক আছে, অ্যানিলিডা পর্বের প্রাণীদের মাঝখানে একটা ভিন্ন টপিক নিয়ে আসি। অ্যানিলিডা পর্বের প্রাণীদের লার্ভা দশার নাম কি বলো? অ্যানিলিডা পর্বের প্রাণীদের লার্ভা দশার নাম কি? মনে রাখবা ট্রকোফোর। কি নাম বলো তো? ট্রকোফোর। অ্যানিলিডা পর্বের প্রাণীদের লার্ভা দশার নাম কি? ট্রকোফোর। ঠিক আছে, তাহলে অ্যানিলিডা পর্ব, তারপরে ব্যাঙের কথা যদি চিন্তা করো, টেডপোল নামক লার্ভা দশা থাকে, যেটা ব্যাঙাচি বলি আমরা। সেম ভাবে ট্রকোফোর লার্ভা দশার মাধ্যমে পরবর্তীতে কিন্তু শিশু যে প্রাণীটা সেটা তৈরি হয়ে থাকে। তাহলে এটাকে বলবো হচ্ছে আমরা কি? পরোক্ষ ডেভেলপমেন্ট বা কি তোমার হচ্ছে যে মানে ইনডিরেক্ট ডেভেলপমেন্ট বা পরোক্ষ পরিস্ফুটন। ঠিক আছে, সো এটা নিয়ে তোমাদের অনেকের কনফিউশন ছিল যে ভাইয়া প্রত্যক্ষ পরিস্ফুটন এবং পরোক্ষ পরিস্ফুটন বলতে আসলে কি বোঝায়। আশা করি সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। Thank you so much.